আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও ব্যাগের কালেকশন নিয়ে চলে আসি ভিউয়ার্স। দেখেন আগের বার ভিডিও করতে এসে এই যে আমি আপনাদেরকে দেখাই, দেখেন এটা কিন্তু আমি নিজে নিয়ে গেছি। এটা তো মনে হয় আজকের ভিডিওতে নাই ভাই, নাই, শেষ।
নাই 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 স্যার,
আবার আজকে যে ভাইরা ব্যাগ আনছে আমার তো নিজের মাথা খারাপ হয়ে যাচ্ছে। ভাই এই ব্যাগটা দিয়ে শুরু করি। এই ব্যাগটা এত ট্রেন্ডিং, আমার তো এটা দেখেই পছন্দ হয়ে গেছে। এইটা আমি এতদিন দেখছিলাম সব জায়গায় এত বেশি প্রাইস, আমি ভাবছিলাম যে ভাইরা কবে আনবে। দেখেন এটা নিয়ে আসছে, আর এই লেদারটার মধ্যেই নিয়ে আসছে। এত কিউট দেখতে এই ব্যাগটা। এটা শোল্ডার ব্যাগ, বাট এত প্রিটি লুকের শোল্ডার ব্যাগ, এটা আপনার হাতে না পেলে বুঝতে পারবেন না। আচ্ছা এগুলোর মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি বের হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ চায়না ম্যাটেরিয়ালে, তাই না? সম্পূর্ণ চায়না ম্যাটেরিয়ালে মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, একদম ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ।
হুম,
আর এই টাইপের একটা ব্যাগ আসছিল, আমি নিজে একটা নিছিলাম। এইটা কিন্তু অনেকেই রিকোয়েস্ট করছিলেন, পান নাই। সেম কাছাকাছি এইটা আসছে, সাথে লং বেল্ট আছে, লং বেল্ট আছে, একদম সেম ও লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, লং বেল্ট আছে।
এবং এই যে শোল্ডারের যে বেল্টটা সেম শেপে আছে। এটা যারা নিতে চান নিয়ে নিবেন। আর এটার দাম কত ভাইয়া?
সাতশো টাকা, সাতশো।
সাতশো টাকা। এটা একটু দেখান, এটার এত সুন্দর কালার, এটা আমার দেখেই মাথা খারাপ হয়ে গেছে। যেহেতু আমার অনেক জিনিস ক্যারি করতে হয়, এই শোল্ডার ব্যাগটা আমার তো পার্সোনালি খুব পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে দুইটা লেদার, মানে একটা হচ্ছে এই যে এই লেদারটা তো এখন খুব চলছে, পাশাপাশি এই যে আর্টিফিশিয়াল লেদার, দুইটা খুব সুন্দর করে কম্বিনেশন করা। আর এই কালারটা ভিউয়ার্স, লং বেল্ট আছে না, এই কালারটা কি সুন্দর দেখেন।
লং বেল্ট আছে, হ্যাঁ লং বেল্ট আছে, লং বেল্ট।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, এগুলো মিস করবেন না।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলো শোরুমে যাবেন হাজার টাকার নিচে আনতে পারবেন না।
এই যে হিট, আমাদের কাছে একদম আপডেট ডিজাইন।
এই যে, আর রেগুলার আসলে ভাইদের আপডেট ডিজাইন থাকে, কিছু কিছু ডিজাইন রিপিট আনা হয়, সেটা কিন্তু আপনাদের রিকোয়েস্টে। ভাই এটার দাম কত?
এই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ। এইটা দেখেন কি সুন্দর কালার, ছয়শো পঞ্চাশ। দেন এইটা,
এই যে এটা, এটা আবার আপডেট হয়ে আছে, এটা আবার অন্য স্টাইল।
এই যে এটা একটু অন্য স্টাইল না, লেদারটা খুবই প্রিমিয়াম।
হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। কালারটা তো সুন্দর। আর এটা কিন্তু লং শর্ট দুইভাবেই নেওয়া যায়, হ্যাঁ শোল্ডারেও নেওয়া যায় বা লং করেও নেওয়া যায়, চাইলে ক্রস বডিতেও নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্ল্যাক হোয়াইট অফ হোয়াইট, পাঁচশো পঞ্চাশ।
প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ।
এটা একদম হিট ডিজাইন, আজকে একদম কমে দেবো, আগে দিতে পারিনি।
এইটা কি সুন্দর, এটা আজকে এত সুন্দর, এটাকে আগে দেখাইছিলাম।
আগে ছিল অনেক রেট দাম ছিল, আজকে কমে।
এই যে ওয়াও, এটার হ্যান্ডেলটা দেখেন কি সুন্দর। ভাই এটার দাম কত?
অনলি মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। খুব সফট ব্যাগটা, ঠিক আছে, অনেক সফট।
লং বেল্ট আছে।
আজকে এই যে দেখেন ওয়াটারপ্রুফ ব্যাগও থাকবে, হ্যাঁ লাস্টে আমরা ওয়াটারপ্রুফ ব্যাগও দেখাবো।
এটা অনেকে পান নাই গেছে ভিডিওতে, এই কারণে অনেকে পান নাই।
এই যে বো ব্যাগ, বো ব্যাগ, এটা কিন্তু অনেকেই পান নাই নাকি আগের ভিডিওতে। ব্যাগটা অনেক সুন্দর, ঠিক আছে, রেগুলার ইউজের জন্য বলেন, আবার ঘুরতে যাওয়ার জন্য বলেন, সব পারপাস ইউজ করতে পারবেন। দেখেন টুকটাক ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ
আর লাস্টে কিন্তু আজকে একটা অফার থাকবে। অফার থাকবে বলতে কি, সেগুলো স্টকে অল্প আছে, তাই না?
অল্প আছে। হ্যাঁ,
অল্প আছে, এক পিস দুই পিস আছে, এই জন্য ভাইয়ের একটা সেল দিয়ে দিচ্ছে মাত্র পাঁচশো।
এটার দাম কমে গেছে, সাতশো টাকার ওয়ান পাঁচশো। হ্যাঁ,
এটা এত কিউট ব্যাগটা পাঁচশো টাকায়। আর লাস্টে দেখাবো অফার। অফার বলতে কি, সেগুলো এক পিস দুই পিস করে আছে, এই জন্য যারা তাদের রেগুলার কাস্টমার তাদের একটা অফার দেওয়া হবে।
অনেকদিন পর আইছে।
এইটা দেখেন, ওয়াও, টু ইন ওয়ানটা আসছে।
হুম
এইটা যে কি পরিমাণ ডিমান্ড, ভিতরে একটা এক্সট্রা ব্যাগ আছে।
এটা খুব ক্লাসি লুকের একটা ব্যাগ, ঠিক আছে? এই যে, আর ইনারটা ভিতরে যেটা আছে ওটার সাথে একটা লং বেল্ট হবে। এটার দাম সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, লং বেল্ট সাতশো পঞ্চাশ।
দেখেন এটাও সেম সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
হুম,
দেন আর একটা দেখাবো, এই যে ভাই ওয়াটারপ্রুফ ব্যাগগুলো একটু দেখাই দিন।
এই একটা ব্যাগ কিন্তু খুব হিট এটা।
এটা কি নতুন আসছে?
হ্যাঁ, নতুন একটা,
ওয়াও, কি সুন্দর এই ব্যাগটা, আর খুব হালকা। আমি কিন্তু এই টাইপের ব্যাগ অনেক বেশি পছন্দ করি, কারণ আমার অনেক জিনিস ক্যারি করতে হয়। এটার দাম কত ভাইয়া?
এটা দুই চেম্বার কিন্তু।
দুই চেম্বার। প্রাইস কত এটা?
এটা আটশো টাকা, আটশো আটশো।
আটশো টাকা। ভিউয়ার যারা এটা কিন্তু মানে আটশো টাকায় দিচ্ছে ভাইয়ারা, বাট আপনার শোরুমে গেলে চোদ্দশো পনেরোশো নিচে আনতে পারবেন না।
স্টোরে গেলে বুঝবেন এটার দাম কত। এটা অনেক আগের ভিডিওতে অনেকে দিতে পারি নাই। ছশো পঞ্চাশ
হ্যাঁ, এই কালারটা একটু দেখাই, আমি একটা হাতে নিই, হ্যান্ডেলটা একটু দিন তো ভাই, হ্যান্ডেলটা এত সুন্দর দেখতে। এই যে দেখেন, একটু আসলে হাতে নিয়ে না দেখালে আপনারা বুঝতে পারবেন, আমি একটু দূর থেকেও দেখাই। ক্রিম কালার, তারপরে অফ হোয়াইট কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার ছশো পঞ্চাশ।
এটার দাম কত ভাইয়া? ছয়শো পঞ্চাশ। আচ্ছা ভাই, ওয়াটারপ্রুফ ব্যাগটা একটু দেখাই দেন, কারণ বৃষ্টির সিজনে এটা অনেক বেশি ডিমান্ড।
এই ব্যাগটা অনেকে পান, অনেকে পান নাই কিন্তু, এই কারণে আজকে আবার।
এখন একটা হিট ব্যাগ দেখাচ্ছি, ওয়াটারপ্রুফ ব্যাগ। এখন বৃষ্টির সিজন, সব আপুরা হচ্ছে এই ওয়াটারপ্রুফ ব্যাগের জন্য পাগল।
হুম, পকেটের অভাব নেই।
পকেটের অনেকগুলো পকেট, অনেকগুলো চেম্বার, সাথে আবার একটা সুন্দর কয়েন পার্সও আছে, বেল্টও আছে।
এটার বোধহয় একটা বেলও আছে। হ্যাঁ, বেল আছে।
আচ্ছা, লং করে নিতে পারবেন, ঠিক আছে?
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো। এত সুন্দর একটা ওয়াটারপ্রুফ bag bag হচ্ছে পাঁচশো টাকা।
এই যে navy blue,
এগুলো মার্কেটে গেলে আটশো নয়শো হাজার টাকা দিয়ে নিতে হবে, ভাইয়া দিচ্ছে মাত্র পাঁচশো টাকায়।
black colour, maroon colour, মাত্র পাঁচশো।
আচ্ছা, এরপরে কি অফিসের এই ব্যাগটা দেখাই, এটা অনেকদিন পর আসছে মনে হয়।
হুম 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 নতুন নতুন ডিজাইন, আগের ডিজাইন না।
এই এই টাইপের ব্যাগ কিন্তু অনেক পরে আসছে, মানে অনেকদিন পরেই অফিস লুকের যে ব্যাগগুলো, খুবই ক্লাসি লুকের ব্যাগ এগুলো। প্রাইস কত ভাই এটা?
এটা নয়শো।
নয়শো। এই যে দেখেন নয়শো, তাই না? এটা নতুন লেদারের মধ্যে, নতুন ডিজাইন।
হ্যাঁ,
বাট এই অফিস স্টাইলের ব্যাগগুলো মাঝখানে কিন্তু আমরা দেখাইতে পারি না, অনেক রিকোয়েস্ট ছিল।
না না,
প্রাইস পড়ছে নয়শো।
নয়শো টাকা।
যেসব আপুরা জব করেন, ঠিক আছে, যেমন দেখা যায় টিচার, ব্যাংকে জব করেন, তারা কিন্তু এটা একটু ব্যাগ পছন্দ করেন।
এটা দুইটা কালার আছে, পড়বে সাতশো পঞ্চাশ,
এটা প্রাইস কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ঠিক আছে, আবার লয়ার আপুরা আছেন, প্রাইস একই সাতশো পঞ্চাশ।
এটার বড় ওয়াইসেলটা শেষ হয়ে গেছে গা।
আচ্ছা, এইটা দেখেন, এটা কত ভাইয়া?
এটা ছয়শো। লং বেল্ট আছে, আমাকে হিট ব্যাক কিন্তু এটা।
ছয়শো টাকা। খুব হিট ব্যাগ এটা, এটা ছয়শো,
এই যে পিঙ্ক কালার আছে ছয়শো। এটা বড় ওয়াইসেলও আছে, কালকে আগে দেওয়া যাবে।
ছয়শো।
ব্ল্যাক কালার আছে ছয়শো।
আচ্ছা, ওয়াও, এটা এত সুন্দর ব্যাগটা।
এটা কিন্তু গত ভিডিওতে অনেকে নিতে পারে না।
গত ভিডিও দেখেন অনেক ডিজাইনই কিন্তু নাই, আবার এগুলো আসছে, এগুলো লেট করলে আবার এগুলো পাবেন না।
এটা বড় সড়ো করে ব্যবহার করা যাবে।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা নয়শো টাকা, নয়শো,
নয়শো। এগুলো মার্কেটে যাবেন পনেরোশো ষোলোশো টাকার নিচে ইম্পসিবল, ঠিক আছে, চিন্তাই করা যাবে না। এই যে দেখেন প্রাইস কত?
নয়শো টাকা।
নয়শো। অনেকে কমেন্ট করেন যে খুচরা নেওয়া যাবে কিনা, আমরা খুচরা প্রাইসই বলছি, ঠিক আছে, বাট খুচরা যারা নেবেন তাদের অনলাইনে নিতে হবে।
এটারও অনেকদিন কালার ছিল না।
এটা একদম প্লেনের মধ্যে, এটার দাম ভাইয়া ছয়শো।
দুই চেম্বার ছয়শো।
আর যারা পাইকারি নেবেন তারা শপে আসতে পারবেন, সেক্ষেত্রে ইস্টার্ন মল্লিকার সামনে এসে ভাইয়াদের ফোন দিলে তারা রিসিভ করবে।
এই যে আরেকটা আছে নতুন ডিজাইন, এক চেম্বারের ভিতরে যারা বড় ব্যাগ, হুম, একদম সফট লেদার।
ওয়াও, এইটা নতুন আসে না, এটা কি সুন্দর লেদারটা দেখেন ডিজাইন করা। এটার দাম কত ভাইয়া?
এটা আটশো পঞ্চাশ,
এটা কলেজ ভার্সিটির আপুদের অনেক পছন্দের, দাম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
সেম আটশো পঞ্চাশ। আরো একটা কালার আছে, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
লং বেল্টও আছে, লং বেল্টও আছে। আজকে আরেকটা হিট ব্যাগ আছে, এটা একদম হিটেড, বহুদিন পর পাইছি এটা।
আচ্ছা ভিউয়ার্স, এই ব্যাগটা যে কি সুন্দর, এটার প্রিন্ট গুলো আরো সুন্দর সুন্দর প্রিন্ট আসছে। আর দেখেন এটার মধ্যে কিন্তু এই টাইপের ডিপ ডিপ কালারের অনেক ডিমান্ড ছিল, সো ডিপ কালার চলে আসবে।
হুম
এটার দাম কত?
সাতশো টাকা।
সাতশো টাকা, সাতশো টাকা। ব্যাগটা খুব সুন্দর, টুইন ব্যাগ এটাও আসছে ফ্রেন্ডলি প্রিন্টেরটা।
টুইন ব্যাগ তো আছে আমার। হ্যাঁ দুইটা একসাথে আছে কালকে।
এটার দাম কত ভাইয়া?
এটা সাতশো টাকা, সাতশো।
সাতশো টাকা।
ভিতরে লং বেল্ট আছে ছোট,
কালার দেখাই, সাতশো।
ক্রাউন মাস্টার। এই হচ্ছে আপনার কফি ব্ল্যাক কালার।
এই যে মাত্র সাতশো টাকা, ব্ল্যাক সাতশো টাকা, তাই না? আচ্ছা নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে আরো ব্যাগ আছে।
এই সিরিয়ালের পরে, এই সিরিয়ালের পরে এটা দিয়ে দিন একদম কম।
আচ্ছা আরো কিছু ব্যাগ আছে, দেন অফারের ব্যাগগুলো দেখাবো। এইটা কত ভাইয়া?
এটা ছয়শো,
ছয়শো টাকা, খুব সুন্দর, ছয়শো, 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 ছয়শো।
দাম কমসে কম ছয়শো।
দেন এগুলো দেখেন পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা
এই ভিডিও থেকে যদি এই দুইটা ব্যাগ নেয় তাহলে কম, আমার কালার আলে কিন্তু দাম বাইরে যাবে।
আচ্ছা এখন যদি নেন এটার প্রাইস কম থাকবে, আবার যখন কালার আসবে তখন প্রাইস বেড়ে যাবে।
অনলি মাত্র অনলি মাত্র ছয়শো, ছয়শো, হ্যাঁ ছয়শো।
ছয়শো টাকা, মাত্র ছয়শো। এটা দেখেন কি সুন্দর সুন্দর ব্যাগ। এগুলো কত ভাইয়া?
এগুলো চারশো টাকা।
চারশো টাকা। একটু দেখাই, চারশো।
এটা ফোন ধরে কিন্তু অনেকে ভাবে যে ফোন ধরবো কিনা।
ফোন ধরবে, অনেকটাই বড়।
হুম
পাঁচশো, সরি চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা, চারশো টাকা। আর এটা পড়বো তিনশো,
আচ্ছা এটার প্রাইস পড়বে তিনশো টাকা।
তিনশো। হ্যাঁ
এই যে তিনশো টাকা। ওকে নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ব্যাগটা, এগুলো অফার,
একদম অফার। এটা পাঁচশো টাকার ব্যাগ, এখন যারা নেবেন অনলি মাত্র চারশো টাকা। কালার আছে অনেক, তিন তিনটা কালার আছে।
মাত্র চারশো টাকা। প্রাইস ছিল আগে পাঁচশো, এখন চারশো।
হুম এটা পাঁচশো পঞ্চাশ ছিল, কালার নেই, অনলি মাত্র চারশো টাকা, চারশো।
এটা কত? চারশো টাকা। এগুলো সম্পূর্ণ অফার।
এটা পড়বো, এটা পড়বে তিনশো।
এটা তিনশো, এগুলো তিনশো, আজকে অফার তিনশো, অফারে কিন্তু তিনশো, ঠিক আছে।
হ্যাঁ এটাও তিনশো, এটাও তিনশো। কালার এটা পড়বে তিনশো পঞ্চাশ,
এটা দেখেন তিনশো পঞ্চাশ। এগুলো কিন্তু সব অনেক দামি ব্যাগ, চারশো টাকা মাত্র।
এটা পড়বো চারশো। কালার নাই হয়তো সবাই, এটা পড়বো চারশো, এটা পড়বো তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ, চারশো, মাথা খারাপ অফার।
এটা পড়বো চারশো টাকা, এটাও চারশো।
এটা চারশো, এটা চারশো, মাথা মানে টোটালি মাথা খারাপ করা প্রাইস।
এটা পড়বো চারশো টাকা, চারশো।
এই যে চারশো মাত্র, লং বেল দিয়ে চারশো।
লং বেল্ট আছে। হ্যাঁ হ্যাঁ চারশো।
কত সুন্দর এই ব্যাগটা। এটা দেখেন, এটা কত?
এটাও চারশো টাকা, চারশো।
চারশো, অনলি চারশো টাকা। আরো আছে ভিউয়ার্স, মিস করবেন না, এগুলো অফারে। এটা কত ভাইয়া?
এটাও চারশো টাকা। কালার আইব আমগো, কালারের দাম বেড়ে যাবে।
চারশো। কালার আসলে কিন্তু রেগুলার প্রাইস হয়ে যাবে, ঠিক আছে? এখন যে কালার আছে এগুলো তো অফার দেওয়া হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা, চারশো টাকা।
সো নিতে হলে অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে, আর পাইকারি যা নিবেন ইস্টার্ন মল্লিকার পাশে এসে ভাইয়াদের কল করলে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।